হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনুরাধা আবারও এসে গেছি। আজকে করব ডাল চাল কুমড়ো দিয়ে। তাই মুগ ডাল আর মুসুরির ডাল মিশিয়ে নিয়েছি। আমি এই মুগ ডালটা ভাজবো না, কাঁচাই করব। এবার ডালটা ধুয়ে নেব। এদিকে জল গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেব আর একটু লবণ দিয়ে সিদ্ধ হতে দেব। ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে, এবারে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। চাল কুমড়োগুলো একটু বড় বড় করেই কাটতে হবে। এবারে এটা ডালও সিদ্ধ হবে, চাল কুমড়োটাও সিদ্ধ হবে। আবারও একটু ফুটতে দেব। এবার সিদ্ধ হয়ে গেছে, এবার লবণ আর হলুদ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ফুটতে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহিত করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সব সিদ্ধ হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করলে খেতে খুব ভালো লাগে। আমরা কোনো দিন মুসুরির ডালে পেঁয়াজ দেই না, পেঁয়াজ ছাড়াই রান্না করি। তোমরা চাইলে দিতে পারো, পেঁয়াজ ছাড়াও খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে এটাকে আবারও একটু 4-5 মিনিট ফুটিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে ডাল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।